গাছপালা যে শুধুই ঘর সাজানোর জিনিস তা কিন্তু নয়। গাছপালার সবুজ সুন্দর পাতার দিকে তাকালে মন এবং চোখ দুটোতেই যেন একটা শীতল অনুভূতি পাওয়া যায়। আর এই ভয়ঙ্কর গ্রীষ্মের সময় এই শীতল অনুভূতিটা কিন্তু শরীরের জন্য বা স্বাস্থ্যের জন্য খুবই উপযোগী। সেজন্য এ সময় আমরা কিছু ইনডোর বা আউটডোর গাছ কিনে ঘরে লাগাতে পারি, যেগুলো আমাদের মনকে, চোখকে এবং স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করবে। তো আমি কিছু গাছ কেনাকাটা করেছি ইনডোর এবং আউটডোর, তো সেগুলো আজ আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এদের দামও আমি বলবো, কোন গাছ কত দামে পাবেন নার্সারিতে গেলে সেটাও আমি বলবো। তো সব থেকে প্রথমে যে গাছটার নাম বলবো সেটা হলো spider plant. ইনডোরে রাখার জন্য spider প্লান্টের থেকে ভালো গাছ আর কিছু হয় না। আর এই গাছটার সব থেকে ভালো জিনিস একটা হলো যে খুবই কম পরিচর্যা, কম জল এবং কম সারে এই গাছটা সুন্দরভাবে করা যায়। আর আরেকটা ভালো জিনিস হলো যে একটা গাছ যদি আপনি কিনে আনেন তাহলে এই একটা গাছ থেকে কিন্তু অনেক অনেক গাছ আপনি অনায়াসে করে নিতে পারেন। এই গাছটা আমি আশি টাকা দিয়ে কিনেছি। যে কোনো নার্সারিতে আপনি সত্তর থেকে আশি টাকার মধ্যে এই spider plant পেয়ে যাবেন। দ্বিতীয় নম্বরে যে গাছটার কথা বলবো সেটা হলো rubber plant. এই গাছটা খুবই সুন্দর একটা indoor plant. আর এর সবথেকে বড় মানে প্লাস পয়েন্ট যেটা, এটা আমরা ইনডোর হিসেবে রাখি কিন্তু একে ইনডোর আউটডোর দুভাবেই করা যায়। তবে হ্যাঁ, এই যে মে জুন মাসের প্রচণ্ড দাবদাহ, রোদের দাবদাহ, ডাইরেক্ট রোদে সারা দিন না রেখে যদি একটু সকালের রোদটাতে রাখেন এই সময়টা, তাহলে এই rubber plant গাছটাকে বেশি ভালোভাবে করতে পারবেন। আর রাবার প্লান্টটা আমি পেয়েছি একশো টাকায়। তিন নম্বরে যে গাছটা দেখাবো সেটা হলো পিস লিলি। পিস লিলিও কিন্তু খুবই সুন্দর একটি ইনডোর গাছ। এই গাছটার বিশেষত্ব হলো এই গাছটা আপনাকে ইনডোরই রাখতে হবে, আউটডোরে কিন্তু আপনি পিস লিলি রাখতে পারবেন না। আর একটা যেটা ব্যাপার, এই পিস লিলিকে আপনি মাটিতেও করতে পারবেন, আবার শুধু জলেও কিন্তু এই গাছটা সুন্দরভাবে করা যায়। তো পিস লিলিতে পিস লিলির একটা প্লাস পয়েন্ট আর একটা আছে, সেটা হচ্ছে যে এটা ছায়াতে থাকে, ইনডোরে থাকে, কিন্তু ফুল দেয়। সাধারণত ফুলের গাছ রোদে রাখি আমরা, কিন্তু পিস লিলি আপনি ঘরে রেখেই ফুল পাবেন। আর পিস লিলিটা আমি একশো টাকা দিয়ে কিনেছি। আর এবার যে গাছগুলো দেখাচ্ছি সেগুলো কোচিয়া। এই কোচিয়া হলো আউটডোর গাছ, ভয়ঙ্কর গ্রীষ্মে রোদে রাখতে পারবেন। আর এই গাছের যে সবুজ রং, যখন আপনি জানলার ভেতর দিয়ে ব্যালকনিতে তাকাবেন বা যখন বাইরের থেকে ঘরে ঢুকবেন, তখন এই গাছ যদি আপনি এই গাছের দিকে যদি আপনি তাকান তাহলে চোখে একটা ভীষণ শান্তি আপনি অনুভব করবেন। এর সবুজ রংটা এতই সুন্দর, চোখকে খুবই আরাম দেয় বা শান্তি দেয়। আর এই কোচিয়া গাছগুলো, মানে আগে তো আমি কিছু কোচিয়া গাছ কিনেছিলাম যেগুলো ব্যালকনিতে দেখলেন বেশ বড় হয়ে গেছে। আর এখন আমি চারটে কোচিয়া গাছ কিনেছি কুড়ি টাকা করে পার পিস।